হ্যালো সোনারা, গুড মর্নিং। সবাই কেমন আছো? ছোট মিনি ব্লগে স্বাগত। দেখো এখন মিষ্টুকে স্কুলে পাঠাবো বলে মিষ্টুর এখন এখন চুলের বেউনি পাকাচ্ছি, বেউনি করছি আর কি।
তুমি তাড়াতাড়ি বাঁধো।
মিষ্টু এবার নাইনে উঠলো, তো এবার মিষ্টু ড্রেস চেঞ্জ করে দিয়েছে স্কুলে। ও আগে ছিল ব্লু কালারের, এবার এই যে এটার। মিষ্টু স্কুল যাবে, তারপর আমি আবার যাবো ডাক্তারখানায়। জানো কত কাজ। আর বন্ধুরা বড় ব্লগ আসতে আজকে একটু দেরি হবে, ওই দুটো তিনটার মধ্যে বড় ব্লগটা পেয়ে যাবে, ঠিক আছে? তো ভাবলাম যে চলো একটু ছোট মিনি ব্লগেই দেখা যাক।
কষ্ট হচ্ছে,
আর
সো স্যাড। সাতটা ব্যথা।
ওটা ফুল লুকটা দেখা।
এর মধ্যে প্যান্ট পরে নি তো।
ও স্কুলের প্যান্ট নে, দে আমাকে দাও।
তুই কি আমার প্যান্ট পরাটা লাগাবি নাকি?
আর আমার না প্রচণ্ড,
আরে দাঁড়া, বারান্দায় আসবি না। কি করবি?
আমি না বন্ধুরা প্রচণ্ড অসুস্থ। আমার কি হয়েছে তোমাদের এখনো জানাইনি। আমি আজকে রিপোর্ট করতে যাব, তারপরে রিপোর্টে কি আসে দেখি, তারপর তোমাদেরকে জানাবো যে কি হয়েছে আমার। উফ, আমাকে দেখে মনে হচ্ছে যে আমি অসুস্থ, কিন্তু আমি অসুস্থ, আর শরীরটা খুব খারাপ। আর এই দেখো মিষ্টুকে এখন স্কুল দিতে হবে, ক্রিস স্কুলে দিয়ে তারপরে আমরা চলে যাবো ডাক্তারখানায়। আমার আজকে অনেক কিছু চেক আপ আছে, অনেক কিছু টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো সব করাবো। তারপরে আমার তারপর মনে হয় আমার অপারেশন হবে আর কি, যেটা হয়েছে প্রবলেমটা প্রবলেমটা তোমাদের আমি এখন খুলে বলছি না কি হয়েছে না হয়েছে, সেটা রিপোর্টগুলো আসুক তারপরে তোমাদের আমি জানাবো, ঠিক আছে? রিপোর্টগুলো সব কিছু নিয়ে কি হলো না হলো সব কিছুই জানাবো। তো চলো মিষ্টুকে স্কুলে পাঠিয়ে দিই, দিয়ে আমি ডাক্তারখানা থেকে ঘুরে আসি, দিয়ে তোমাদেরকে অন্য ব্লগে যখন রিপোর্ট আসবে তখন বলবো। কেউ চিন্তা করো না, একটু ভগবানের কাছে প্রে করো যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। যেই শরীর খারাপটা হয়েছে সেটা যেন আমার খুব শিগগিরই ভালো হয়ে যায়। বন্ধুরা অনেক টেনশনের মধ্যে আছি। তো চলো সকলকে বাই, টাটা।